আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুষ্ঠিত 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 26/5/2025 তারিখ শেষ হবে। উক্ত পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল এবং পূর্বে গ্রহণকৃত পরীক্ষার ট্যাঙ্ক যদি থেকে থাকে, জরুরি ভিত্তিতে আগামী 29/5/2025 তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগের ডেসপাস ও স্টোর শাখায় জমাদানের জন্য অনুরোধ করা হলো। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার বহিঃপরীক্ষক ও অন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। যে সকল কলেজ কেন্দ্র কর্তৃক ব্যবহারিক পরীক্ষার বহিঃপরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের বিল পরিশোধের জন্য এখন পর্যন্ত অনলাইনে ডাটা এন্ট্রি দিতে পারেনি, সে সকল কলেজ কেন্দ্রকে নিম্নোক্ত লিঙ্কে প্রবেশ করে নিয়মানুযায়ী আগামী 20/5/2025 তারিখ থেকে 2 জুন তারিখের মধ্যে তথ্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, নির্ধারিত সময়ের মধ্যে তথ্য প্রেরণ না করলে সংশ্লিষ্ট বহিঃপরীক্ষক ও অন্তঃপরীক্ষকগণের বিল অথবা সম্মানী পরিশোধ করা সম্ভব হবে না। বিল সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। আমাদের সম্পদের অভাব নেই, দরকার সুশাসন ও সুষ্ঠু পরিকল্পনার। উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। আজ 19 মে 2025 সোমবার 11টায় ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ গাজীপুরে কলেজ প্রাঙ্গণে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর SM Amanullah বলেন, আমাদের সম্পদের অভাব নেই, শুধু সুশাসন ও সুষ্ঠু পরিকল্পনার অভাবে উন্নয়ন সম্ভব হয়নি। তিনি বলেন, স্বাধীনতার 54 বছর পরেও আমাদের শিক্ষা ব্যবস্থার যথাযথ উন্নয়ন হয়নি। শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন অধিভুক্ত কলেজগুলোর গভর্নিং বডি ঢেলে সাজানো, কলেজ মনিটরিং ও অডিটিং জোরদার করা, শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা এবং বিভাগীয় পর্যায়ের কলেজগুলোর সকল সুযোগ সুবিধা প্রদানে আঞ্চলিক কেন্দ্র স্থাপন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রম করা হচ্ছে। তিনি আরও বলেন, কলেজগুলোতে মব জাস্টিস নিয়ন্ত্রণে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ডক্টর আমানুল্লাহ বলেন, বাংলাদেশ বিনির্মাণে শিক্ষা ব্যবস্থা উন্নয়নের বিকল্প নেই, গুণগত শিক্ষা অত্যন্ত জরুরি। মানসম্মত উচ্চশিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের লক্ষ্যে শিক্ষার্থীদের জন্য সিলেবাস সংস্কার, আইসিটি শিক্ষা ও ইংরেজিকে বাধ্যতামূলক করা হয়েছে, যাতে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের শিক্ষার্থীরা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সক্ষমতা অর্জন করতে পারে। ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে বক্তব্য প্রদানকালে তিনি বলেন, 1967 সালে প্রতিষ্ঠিত এই কলেজের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় 16,000, কিন্তু কলেজের শিক্ষাদান অবকাঠামো সেভাবে গড়ে ওঠেনি সুশাসন ও সুষ্ঠু পরিকল্পনার অভাবে। কলেজের একাডেমিক কার্যক্রম সহ সার্বিক উন্নয়নের সহযোগিতার আশ্বাস প্রদান করেন তিনি। ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর সানোয়ার সুলতানের সভাপতিত্বে অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মোহাম্মদ শওকত আলী, অধ্যাপক মোহাম্মদ মহসিন, অধ্যাপক অসীম কুমার বর্মন ও মোহাম্মদ শামীম শরীফ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের পরিচালক, কলেজের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। পরিশেষে প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর SM Amanullah. এরপর দেখুন, 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ওএমআর ও আনুষঙ্গিক মালামাল বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ওএমআর ও আনুষঙ্গিক মালামাল নিম্নোক্ত তারিখ অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাস ও আঞ্চলিক কেন্দ্র হতে বিতরণ করা হবে। অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তার প্রাধিকারপত্র সহ প্রতিনিধি, সংশ্লিষ্ট পরীক্ষা কমিটির একাধিক সদস্য প্রেরণপূর্বক পরীক্ষার উত্তরপত্র গাজীপুর ক্যাম্পাস ও স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে বিভাগ, জেলার আঞ্চলিক কেন্দ্রের নাম, আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, বিতরণের তারিখ দেওয়া আছে। খুলনা বিভাগ ও গোপালগঞ্জ জেলা, বরিশাল বিভাগ ও মাদারীপুর শরীয়তপুর জেলা, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, বগুড়া আঞ্চলিক কেন্দ্র, রংপুর বিভাগ, সিলেট, হবিগঞ্জ, কুমিল্লা এবং চাঁদপুর জেলা, ঢাকা মহানগর, ময়মনসিংহ বিভাগ। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে নেবেন। প্রত্যেকের ঠিকানা দেওয়া আছে, সেই সাথে ডান পাশে দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া আছে, কত তারিখে এগুলো কোন জেলার দেওয়া হবে। আপনারা যারা এই কাজের সঙ্গে জড়িত রয়েছেন আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, দেখে সঠিক সময়ে কাজগুলো করে ফেলবেন। এরপর দেখতে পাচ্ছেন একটি অফিস আদেশ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে অবগত করা যাচ্ছে যে ইতিপূর্বে স্মারক নং এত অনুযায়ী মোতাবেক বগুড়া নতুন আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে সেবা প্রত্যাশী শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সেবাসমূহকে প্রান্তিক পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে রাজশাহী বিভাগের বগুড়া, সিরাজগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাট জেলা এবং বগুড়া জেলার সন্নিকট অবস্থিত গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কলেজসমূহকে রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের পরিবর্তে বগুড়া আঞ্চলিক কেন্দ্রের সাথে সংযুক্ত থেকে দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করার জন্য সংশ্লিষ্ট সকলকে পত্র ইস্যু করা হয়।
তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের theatre and media studies honours 2021 সালের চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার এবং 2022 সালের দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আজকে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, আপনারা যারা জানেন না জেনে নেবেন, আর যারা এখন পর্যন্ত ফলাফল দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর কেউ যদি দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিও দিব ইনশাআল্লাহ। তবে আপনাদের এই result দেখার লিঙ্ক হচ্ছে www.nu.ac.bd/results। আমি আবারও বলছি www.nu.ac.bd/results। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আপনাদের ফলাফলটি দেখতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। কলেজ মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন দপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। বিষয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 সাল 24-25 অর্থ বছরের উপবৃত্তির অনলাইন আবেদনের সময় বৃদ্ধি প্রসঙ্গে মহোদয়, উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সমূহে 2022-23 শিক্ষাবর্ষের স্নাতক পাশ ও সমমান পর্যায়ের প্রথম বর্ষে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2025 সাল 24-25 অর্থ বছরে উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি শাখা কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষার্থীদের নিকট থেকে সফটওয়্যারের মাধ্যমে অনলাইন আবেদনের সময়সীমা 15 মে 2025 তারিখের পরিবর্তে 22 মে 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। এরপর দেখুন, PMEAT এর ই স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেমে ফরওয়ার্ড করার সময়সীমা 27 মে 2025 খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তে 1 জুন 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি, নিয়মাবলী, উপবৃত্তি প্রদানের নির্দেশিকা এতৎসঙ্গে প্রেরণ করা হলো। এই নোটিশটি বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ। আপনারা যারা আবেদন করবেন বা আবেদন করেননি, আবেদন করতে ইচ্ছুক, আপনারা কিন্তু দেখে নেবেন। তো এইগুলোই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।